জয় বাংলা, জয় বাংলা।
নরসিংদীতে থানার ভিতরেই জয়বাংলা স্লোগান দিলেন নিষিদ্ধ সংগঠনের গ্রেপ্তারকৃত ছাত্রলীগের নেতাকর্মীরা। 5ই আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থান আন্দোলনে দেশ থেকে পালায়ন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ নেতাকর্মীরা বলছেন, ইন্ডিয়া থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আবার ফিরে আসবেন এবং তারাই নাকি রাষ্ট্র গঠন করবেন, দেশ পরিচালনা করবেন। তো চলুন শুনি তারা কি বলে, তাদের নেতাকর্মীরা কি বলে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বাংলা।
মোবাইল টানটা দিলে সমস্যা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
জয় বাংলা। শেখ হাসিনা আসবে।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
প্রিয় সকল দর্শক, আপনারা যারা এতক্ষণ আমার পুরো ভিডিওটি দেখেছেন, তারা যদি অরিজিনাল ভিডিওটি দেখতে চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আপনাদের মূল্যবান মতামত like, comment, share করে আমাদের পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।